রবিবারটা শুরু হয়েছিল সকাল সাড়ে নটার সময় এক থাল গরম গরম কচুরি দিয়ে, যেটা মা নিয়ে এসেছিল। আমার বাড়ির লোকের একটু বেশিই লাজুক, আর একজন তো মুখ ঢেকেই নিল। যাই হোক, আমার মুখটাই তোমাদেরকে দেখাই। আর সামনে এরকম গরম গরম কচুরি থাকলে দেরি করাটা একদমই ঠিক না, তাই খাওয়া স্টার্ট করেই দিলাম। দেন এটা হচ্ছে বিকেলের ব্লগ। সারাদিন কিছুই শ্যুট করিনি, কারণ পড়ে পড়ে ঘুমাচ্ছিলাম। চিকেন দিয়ে ভাত খেয়ে বাঙালি রবিবারের ভাত ঘুম না দিলে চলে? তাই বিকেলে বউ মেয়েকে নিয়ে বেরিয়েছিলাম চুল কাটতে যাবো বলে, কিন্তু যা, বাবার বলে দেওয়া দোকানটা তো বন্ধ, কি করা যাবে? তাই দুজনে স্টেশনের দিকে হাঁটতে হাঁটতে চলে গেলাম। আর মেয়ে তো বেরোতে পেরে খুবই খুশি। আর স্টেশনের দিকে যেতে গিয়ে চোখে পড়লো এই সি থ্রি চায়ওয়ালা দোকানটা, নতুন হয়েছে বোধহয়। আজকাল চায়ের দোকানের কত বাহার, কিন্তু আমাদের ছোটোবেলায় তো শ্যামলের চায়ের দোকান বা গোবিন্দর চায়ের দোকান এইসব নামে ফেমাস হতো। এখন বোধহয় এসব ব্যাকডেটেড। যাই হোক, চলতে চলতে মনসাময়ী মিষ্টান্ন ভাণ্ডার থেকে গরম গরম দুটো সিঙ্গারা নিয়ে পাশে মনসামায়ের মন্দির দর্শন করে চলে এলাম। আমাদের সিঙ্গারা থেকে মেয়েও ভাগ বসালো, আর খেয়ে লেগেছে তার বিশাল ঝাল, কিন্তু তাও ছাড়া যাবে না। দুধের মুখে এরকম ঝাল ঝাল স্বাদ মনে হয় বেশ ভালোই লাগে। তারপর আমি বসলাম সেলুনে চুল কাটাতে, আর ওদিকে টিভিতে চলছিল আলা বৈকুণ্ঠপুরমলো, বেশ সুন্দর মুভি। আর ক্যামেরা ফাঁকা পেয়ে বউ মেয়ে দুজনেই পোজ দিতে ব্যস্ত। আমার চুল কাটা প্রায় শেষ। রাস্তায় হাঁটতে হাঁটতে একটা টোটো পেয়ে গেলাম, আর টোটো নিয়ে চলে আসলাম আমাদের ফ্ল্যাটের উল্টো দিকে রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্ট থেকে চাউমিন আর মোমো নিয়ে চলে আসলাম বাড়ি। দেন স্নান টান করে বসে পড়লাম মোমো আর চাউমিন নিয়ে। রবিবারের বিকালটা বেশ ভালোই জমে গেছিলো। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। দেন রাতে ডিনার করলাম পাশের ফ্ল্যাটের দিদির দেওয়া চিকেন তিহারি দিয়ে। তো আজ এই পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কাল।